সম্প্রতি যুক্তরাজ্যে নতুন একটি বিতর্কিত প্রস্তাবে ব্রিটেনের গাড়ি চালকরা বিস্মিত ও ক্ষুব্ধ। লেবার সরকারের একটি প্রস্তাবনায় বলা হয়েছে, লন্ডনের বাইরের এলাকায় গাড়ি চালকদের পার্কিংয়ের জন্য যে জরিমানা বা ফাইন নেওয়া হয় সেটি সত্তর পাউন্ড থেকে বাড়িয়ে একশো বিশ পাউন্ড এরও বেশি করার চিন্তা করা হচ্ছে। অবাক করা বিষয় হল, বর্তমানে যুক্তরাজ্যে দোকান চুরি, ছোটখাটো ভাঙচুর বা মাতাল হয়ে জনসমক্ষে বিশৃঙ্খলা সৃষ্টির মতো গুরুতর অপরাধের জন্য যেখানে জরিমানা মাত্র নব্বই পাউন্ড, সে জায়গায় কোনো চালক রাস্তায় ভুল জায়গায় ভুল করে গাড়ি পার্ক করলে তার জন্য জরিমানা একশো বিশ পাউন্ড। যুক্তরাজ্যের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম এটিকে বর্তমান প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের সরকারের গাড়ি বিরোধী নীতির সর্বশেষ সংযোজন বলে উল্লেখ করেছে। জানা যায়, বর্তমানে লন্ডনের বাইরের কাউন্সিলগুলো সাধারণত পার্কিং টিকিটের জন্য সর্বোচ্চ ষাট পাউন্ড বা সত্তর পাউন্ড জরিমানা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সময় মতো অর্থ পরিশোধ করলে তা কমিয়ে দেওয়া হয়। কিন্তু লোকাল গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এবং ব্রিটিশ পার্কিং অ্যাসোসিয়েশন বলছে, এই জরিমানার পরিমাণ পনেরো বছর ধরে একেবারে অপরিবর্তিত রয়েছে। তারা মনে করছে, এত কম জরিমানা মানুষকে গাড়ি সঠিকভাবে পার্ক করার বিষয়ে সচেতন করছে না। সংসদে একটি লিখিত প্রশ্নের জবাবে পরিবহন মন্ত্রী লিলিয়ান গ্রিনউড জানিয়েছেন, সরকার এখন জরিমানার সর্বোচ্চ সীমা পুনর্বিবেচনা করছে, বিশেষ করে লন্ডনের বাইরের এলাকায়। বিপিএ এক বিবৃতিতে বলেছে, আমরা মনে করি জরিমানার বর্তমান পরিমাণ আর কার্যকর কোনো প্রতিরোধ নয়। মানুষ নিয়ম ভাঙলেও গুরুত্ব দিচ্ছে না, তাই জরিমানা বাড়ানো দরকার। অনেকে মনে করছেন, লেবার সরকার যখন থেকে ক্ষমতায় এসেছে তখন থেকেই তারা একের পর এক এমন নীতি নিচ্ছে যা সাধারণ গাড়ি চালকদের জন্য কষ্টকর। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ক্ষমতায় আসার মাত্র দশ মাসের মধ্যে গাড়ি চালকদের ওপর মোট এক দশমিক সাত বিলিয়নের কর চাপিয়েছেন। এর মধ্যে বৈদ্যুতিক গাড়িগুলোর জন্য কর ছাড় বাতিল করাও রয়েছে। আগে ইলেকট্রিক গাড়ি চালালে কেউ tax দিত না, এখন সেটাও বাতিল করা হয়েছে। এই প্রস্তাব নিয়ে কনজারভেটিভ পার্টির পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া এসেছে। শ্যাডো পরিবহন সচিব কেভিন হোলিনরেক বলেন, এই জরিমানা বাড়ানোর প্রস্তাব শ্রমজীবী সাধারণ মানুষের মুখে আরেকটা চপেটাঘাত। জীবনযাত্রার খরচ যেখানে প্রতিনিয়ত বাড়ছে, সেখানে এই ধরনের সিদ্ধান্ত মানুষকে আরও চাপে ফেলবে। তিনি আরও বলেন, লেবার সরকার গোপনে পার্কিং ফাইন বাড়ানোর চেষ্টা করছে। এমনকি এমন পরিস্থিতি হতে পারে যেখানে দোকান চুরির চেয়েও বেশি জরিমানা দিতে হবে গাড়ি ভুল পার্ক করার জন্য। এটা আমরা মেনে নিতে পারি না। আমরা চালকদের স্বার্থে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। অটোমোবাইল অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডমন্ড কিং বলেছেন, গাড়ি চালকরা এখন যেন কাউন্সিলদের টাকা আদায়ের প্রধান লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। কোথাও গেলে পরিবেশ ফি দিতে হয়, কর্মস্থলে পার্কিং কর দিতে হয়, কনজেশন চার্জ, আবাসিক পার্কিং পারমিট, সবকিছুর দাম বাড়ানো হয়েছে। আর এখন যদি একটা ভুল পার্কিং এর জন্য একশো বিশ পাউন্ড জরিমানা হয় আর দোকান চুরির জরিমানা থাকে নব্বই পাউন্ড, তাহলে সেটা কতটা ন্যায্য? তিনি আরো বলেন, শাস্তি হওয়া উচিত অপরাধ অনুযায়ী, কাউন্সিলের টাকার প্রয়োজন অনুযায়ী নয়। এই মুহূর্তে দেশের অনেক স্থানীয় কর্তৃপক্ষ বড় ধরনের আর্থিক সংকটে পড়েছে। এর মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে লেবার পরিচালিত বার্মিংহাম কাউন্সিল, যারা দুই হাজার তেইশ সালে নিজেকে দেউলিয়া ঘোষণা করেছিল। এখনও সেই শহরে মামলার গাড়ি ধর্মঘট চলছে, রাস্তাঘাট অপরিষ্কার, পরিষেবায় বিশৃঙ্খলা। অনেকেই বলছেন, এই আর্থিক সংকট থেকে বাঁচতে জরিমানার পরিমাণ বাড়িয়ে সাধারণ মানুষের পকেট কাটার চেষ্টা চলছে। এই বিষয়টি প্রকাশ হওয়ার পর প্রথমে পরিবহন বিভাগের একজন মুখপাত্র বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।